বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একজন দ্বীনদার মেয়ের দশটি গুণাবলী। এক, একজন দ্বীনদার মেয়ে খুবই ভদ্র ও তার স্বভাব হবে কোমল। দুই, একজন দ্বীনদার মেয়ে কখনো অপ্রয়োজনে বাহিরে হাঁটাহাঁটি করতে বের হয় না, আর হলেও পর্দা করে বের হবে। তিন, একজন দ্বীনদার মেয়ে সবসময় পর্দা করবে। চার, তারা পাঁচ ওয়াক্ত নামাজ ও আল্লাহর নির্ধারিত পথে জীবন অতিবাহিত করবে। পাঁচ, তারা বড়দের সাথে আদবের সাথে কথা বলে এবং তর্ক করে না, প্রয়োজনের বাহিরে কারোর সাথে তর্কে লিপ্ত হয় না। পাঁচ, তারা সবসময় সৎ, নিরহংকারী হবে এবং ধৈর্যশীল হবে। ছয়, পিতামাতার সাথে সম্মান এবং আদবের সাথে কথা বলবে। সাত, তারা পরোপকারী মনের হবে, তারা অন্যের সাহায্য করতে পছন্দ করবে। আট, ইসলামিক জ্ঞান ও ইলমের প্রতি থাকবে শ্রদ্ধা। নয়, তারা কখনো কাউকে কষ্ট কিংবা আঘাত দিয়ে কথা বলবে না। দশ, রবের নৈকট্য পাওয়ার আশায় ইহকালীন সুখ ও বিলাসিতাকে বিসর্জন করে ইসলামিক বিধান অনুযায়ী জীবন অতিবাহিত করবে। এই সকল গুণাবলী যদি কোনো মেয়ের মধ্যে থাকে তাহলে বুঝতে হবে সে একজন আল্লাহওয়ালা বান্দি, অর্থাৎ আল্লাহর অত্যন্ত নৈকট্যবান একজন বান্দি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সকল গুণাবলী সকল মুসলিম বোনদের মধ্যে হওয়ার তৌফিক দান করুক, আমিন।